আসসালামু আলাইকুম। অ্যাজ এ সেলস পারসন হিসাবে আপনার কোম্পানির প্রোডাক্টের রেজাল্ট খুবই ভালো, আপনার কোম্পানির প্রোডাক্টের প্রাইস রিজনেবল, ফিচার বেনিফিট সবগুলোই চমৎকার। কাস্টমার প্রোডাক্ট নিতে গিয়েও কি নিচ্ছে না, শেষ পর্যন্ত বলছে যে ভাই পরে নিব। সেই যে পরে নিব বলল, সেই পরের সময়টা আর আসতেছে না। একটা কথা মনে রাখবেন, সেলস এবং মার্কেটিং এ যারা জব করেন তাদের জন্য ক্লোজিংটা খুবই ইম্পর্টেন্ট। ক্লোজিংটা যদি সুন্দরভাবে সঠিকভাবে করা না যায়, তাহলে ক্লোজিং ছাড়া যেমন সেলস, গোল পোস্ট ছাড়া তেমন ফুটবল খেলা, পরিস্থিতিটা কিন্তু তেমন হয়ে দাঁড়ায়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আলোচনার মাধ্যমে বোঝাবো, খুব সহজভাবে বোঝাবো 5টা পাওয়ারফুল sales closing technique. যেই 5টা পাওয়ারফুল sales closing technique জানার পর আপনার ক্লোজিং করতে আর কোনো অসুবিধা হবে না, শেষ পর্যন্ত কাস্টমার কিন্তু আপনার প্রোডাক্ট নিতে বাধ্য হবে। তবে চলুন কোন 5টা টেকনিক নিয়ে আলোচনা করছি সেটা শুরু করা যাক। প্রথম নাম্বার 1 যে টেকনিকটা, the অ্যাজাম্পটিভ ক্লোজ। ধরে নিন কাস্টমার অলরেডি প্রোডাক্টটা কেনার ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, অর্থাৎ মানসিকভাবে মোটামুটি সে ঠিকঠাক যে হ্যাঁ প্রোডাক্টটা নেওয়া যায় এমন একটা পরিস্থিতির ভেতরে আছে। তাকে কখনোই তখন আপনি জিজ্ঞেস করবেন না আপনি কি নেবেন, এই প্রশ্নটা তাকে করবেন না, বরঞ্চ তাকে ফোর্স করুন যে স্যার বা ভাই প্রোডাক্টের পেমেন্টটা আপনি কিসে করবেন, ক্যাশে না বিকাশে, প্রোডাক্টটা কোন প্লেসে দিব, আপনার প্রতিষ্ঠানে দিব না বাড়িতে দিব না গোডাউনে দিব। এইভাবে তাকে ট্যাগ কোশ্চেন্স করুন, তখন কিন্তু দেখবেন কাস্টমার ডিরেক্ট অ্যাকশনে চলে যাবে। কারণ কাস্টমারের ভেতরে যদি তখন 10% প্রোডাক্টটা না কেনার মানসিকতা থাকে, তখন কিন্তু আর সেটা থাকবে না, কারণ তখন সে মনে করবে যে না প্রোডাক্টটা আমাকে তাহলে নিতেই হবে। এই যে মনের ভিতর হয়ে গেল, তখনই কিন্তু ডিরেক্ট সে অ্যাকশনে চলে গেল, আপনার প্রোডাক্টটা সেলস হয়ে গেল। নাম্বার 2 যে টেকনিকটা, সেটা হলো the now or never. কাস্টমারের মনে ভয় তৈরি করতে হবে, অর্থাৎ আপনি যে অফারটা দিচ্ছেন সেই অফারটার একটা লিমিটেড টাইম দিয়ে দেন যে ভাই আজকের ভিতরেই প্রোডাক্টটা নিতে হবে, বা ডেট দিয়ে দেন যে 5 তারিখের ভেতরেই প্রোডাক্টটা নিতে হবে, তা না হলে কিন্তু এই অফার আপনি পাবেন না, তা না হলে আপনার এত এত সুযোগ মিস হয়ে যাবে। এর পাশাপাশি স্টক নিয়েও কথা বলতে পারেন যে ভাই এই প্রোডাক্টটার স্টক আছে 2 পিস বা 3 পিস, আপনাকে কিন্তু আজকের ভেতরে বা আগামীকালকের ভেতরেই এই প্রোডাক্টের অর্ডার করতে হবে। কাস্টমার যদি ওই প্রোডাক্টটা নিতে আগ্রহী থাকে তাহলে সে কখনোই ওই অর্ডার মিস করতে চাইবে না। ওই প্রোডাক্টটা যদি সে 10 তারিখ বা 15 তারিখ নেওয়ার ইচ্ছা থাকতো, সেই প্রোডাক্টটা সে কিন্তু খুব দ্রুত ওই 4-5 তারিখ যে দিনের ভেতরে আপনি বলবেন তার ভেতরে কিন্তু প্রোডাক্টটা নিতে তখন বাধ্য হবে। এটা কিন্তু ম্যাজিক্যালি ভাবে কাজে লাগে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো কোনোভাবেই ফলস ইনফরমেশন দিবেন না, কারণ ফলস ইনফরমেশন দিয়ে আপনি হয়তো একবার দুবার প্রোডাক্টটা সেল করতে পারবেন, এরপরে কিন্তু আর পারবেন না। 3 নাম্বার যেই টেকনিক সেটা হলো the summary close.
কাস্টমারকে মনে করিয়ে দিতে হবে বারবার যে তিনি কি কি পাচ্ছেন, এই সামারিটা করতে হবে। মনে করেন একটা কাস্টমারের সাথে আপনি ডিল করেছেন যে এইভাবে আপনি প্রোডাক্টটা তাকে দিবেন, সেই জায়গায় থাকতে পারে তার বোনাস প্রোগ্রামে সে কতগুলো বোনাস পাচ্ছে, বা তার কত টাকা লাভ হচ্ছে, বা তার আদার্স বেনিফিটগুলো কি কি, বা সে যদি টাকাটা বিকাশে পেমেন্ট করে তাহলে কি সুবিধা পাচ্ছে, এটসেট্রা এটসেট্রা। অর্থাৎ আমি বলতে চাচ্ছি আপনি যে ডিলটা কাস্টমারের সাথে করলেন সেই ডিলে যে যেগুলো প্রফিটগুলো বা বেনিফিটগুলো কাস্টমার পাবে সেগুলো তাকে সামারি করে দিন। তখন দেখবেন যে আপনার প্রোডাক্টের প্রাইস যদি একটু বেশিও থাকে তখন কিন্তু সেটার থেকে আপনি যা যা দিচ্ছেন তার ভ্যালুটা তার কাছে বেশি হয়ে যাবে এবং একটা পর্যায়ে গিয়ে আপনার প্রোডাক্টের দাম বেশি হলেও সে কিন্তু টাকা দিয়ে কিনবে। 4 নাম্বার যে টেকনিক সেটা হলো অবজেকশন হ্যান্ডেলিং ক্লোজ। কাস্টমারের অজুহাতকে বিক্রির সুযোগে রূপান্তরিত করুন। অর্থাৎ দামটা একটু বেশি হয়ে যাচ্ছে এই ধরনের কথা কিন্তু কাস্টমার বলতে পারে যে ভাই আপনার সবকিছুই ঠিক আছে কিন্তু দামটা মনে হচ্ছে একটু বেশি হয়ে যাচ্ছে। খ্যাট করে তখন আপনি তাকে বলে ফেলুন যে ঠিক আছে ভাইয়া, যদি দামটা আমি একটু কমিয়ে দিতে পারি আমার ম্যানেজমেন্টের সাথে আলোচনা করে তাহলে তো হয়ে যাচ্ছে নাকি? তখন দেখবেন কাস্টমার আর কোনো সুযোগ পাবেন না, বলবে হ্যাঁ তখন হবে। যখনই বলবে তখনই সেলস ক্লোজ করে দিন, ওই জায়গায় স্টপ। মনে করেন যদি 10 টাকা কমাতে পারেন সেটা তাকে বলে দিয়ে ওখানেই আপনি সেলসটা ক্লোজ করবেন, দেখবেন আপনার সেলসটা অটোমেটিক্যালি হবে। এবং নাম্বার 5 যে টেকনিক সেটা হলো the Theodore Roosevelt technique. কাস্টমারকে অভিজ্ঞতার স্বাদ নিতে দিন। অভিজ্ঞতার স্বাদ বলতে যদি সুযোগ থাকে, যেহেতু আপনার প্রোডাক্টটি নতুন প্রোডাক্ট যদি কাস্টমারের কাছে হয় তখন তাকে যে কোনো একটা স্যাম্পল দিন। তাকে বলুন যে ভাই আপনি 5 দিন এই প্রোডাক্টটি ব্যবহার করুন, ব্যবহার করার পর আপনি দেখুন এই প্রোডাক্টের রেজাল্ট কেমন, তারপরে আপনি অর্ডার দিন, তারপরে আপনার সাথে সেলস নিয়ে কথা হবে। কাস্টমার দেখবেন যখন একটা প্রোডাক্ট 2-3 দিন ইউজ করবে তখন কিন্তু সেই প্রোডাক্টের সে মায়ায় পড়ে যাবে এবং আপনার প্রোডাক্টের কোয়ালিটি যদি অরিজিনালি ভালো হয়ে থাকে তাহলে কিন্তু সে বিশ্বাস পাবে এবং সে বুঝবে যে এই প্রোডাক্টের রেজাল্ট ভালো আছে বলেই আপনি তাকে এইভাবে দিতে যাচ্ছেন যে পেমেন্ট না করেও অন্ততপক্ষে ব্যবহার করার জন্য 2-3 দিন সময় আপনি দিচ্ছেন। তখন অটোমেটিক্যালি ওই প্রোডাক্টের উপরে তার কিন্তু বিশ্বাস চলে আসবে এবং দেখবেন যে সে প্রোডাক্ট ক্রয় করবে আপনার কাছ থেকে। দর্শক বন্ধুরা, যেই 5টা টেকনিকের কথা আমি বললাম, এই 5টা টেকনিক আপনি আজ থেকেই আপনার প্রোডাক্ট প্রমোশনের ক্ষেত্রে কাজে লাগান। এই 5টা টেকনিক যদি আপনি কাজে লাগাতে পারেন, দেখবেন কোনো না কোনো টেকনিক দিয়ে আপনি সফলভাবে আপনার সেলসটা ক্লোজিং করতে পারছেন এবং আপনার সেলসটা অটোমেটিক্যালি বাড়ছে। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার অন্যান্য কলিগদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন এবং সেলস এবং বিজনেস রিলেটেড এবং মার্কেট রিলেটেড ভিডিও পেতে চাইলে স্মার্ট সেলস চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।